এটা আপনার নম্বর?
রুহানিয়া বুঝতে পেরেছিল এই আমিটা জিহাদ, পরিচিত যে কারোর নাম্বার সে ফোনে সেভ করে রাখে, এমনকি প্রয়োজনে কলেজ ভার্সিটির কেরানির নাম্বারও। রুহানিয়া একবার চৈতির দিকে তাকালো। ও ফোন নিয়ে আকাশে ছবি তুলছিল। আরও কিছুটা দূরত্বে সরে গিয়ে রুহানিয়া ফোন রিসিভ করে সালাম দিয়ে বলল,
কেমন আছেন?
জিহাদ সালামের উত্তর নিয়ে বলল,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ।
কথাটি বলার সময় রুহানের ভিতর থেকে চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, যেটা জিহাদও শুনতে পায়। আর সে এটা আন্দাজ করে নেয় রুহানে ভালো নেই। জিহাদ বলল,
কি করছেন এখন?
সাদে হাসছি।
এই সময় ছাদে কি করছেন?
রুহানিয়া মৃদু হেসে বলল,
ভয় পাওয়ার কিছু নেই, লাফ দেব না। এই সময়ে ছাদের হাওয়া ঠান্ডা থাকে বেশি, তাছাড়া সাথে চৈতিও আছে।
ও আচ্ছা, দুই বোনের ছাদে।
জি।
কিছুক্ষণ নীরবতা। মৌনতা কাটিয়ে জিহাদ কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বলল,
আসলে আরও আগে ফোন করতাম, কিন্তু আপনি কি না কি ভাববেন তাই সাহস পাইনি।
তাই দেরি করে দেওয়াতে কি কিছু ভাবতে পারি না?
জিহাদের কিছুটা ভয় লাগলো। সে বিষণ্ণতায় ডুবে গিয়ে বলল,
আপনি কি রাগ করছেন? কথা বলতে না চাইলে আমি আর আপনাকে বিরক্ত করব না।
কে বলল আমি বিরক্ত হয়েছি?
তাহলে এই কথা বললেন যে?
আপনি অযথা কৈফিয়ত দিলেন, তাই আপনার কথার পিঠে ওই কথাটি বলেছি, বিরক্ত হইনি।
Thanks to Allah.
কথাটা বিড়বিড় করে বলে গলা খাকারে দিয়ে ফের বলল,
একটা কথা বলবো?
বলুন।
কিছু মনে করবে না তো, বকবে নাও তো?
আচ্ছা।
আপনি তো ধানমন্ডি আছেন তাই না?
জি।
আমি মসানপুরে থাকি, দূরত্ব কিন্তু খুব বেশি নয়। তাই বলছিলাম যে দেখা করবেন আজ এক্ষুনি।
সাহস নিয়ে কথাটা বললেও মনে মনে জিহাদের একটু ভয় পাচ্ছিল। রুহানিয়া আবার না তাকে ছেঁচড়া ভেবে বসে। আদতেও সত্যিকারের অর্থ সে রুহানিয়ার জন্য দেখা করতে চেয়েছিল। বাইরে বের হলে ঘুরলে অল্প সময়ের জন্য রুহানিয়ার মন ভালো হবে, তাই দেখা করার প্রস্তাব জানিয়েছে জিহাদ। রুহানিয়া কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল,
কিন্তু এখন কিভাবে সম্ভব?
আপনি চাইলেই সম্ভব, সন্ধে মাত্র। ঢাকা শহরে অনেক রাত অবধি জেগে থাকে। আপনি চৈত্রীকে সাথে নিয়ে বের হন।
বাড়িতে থাকতে রুহানিয়া ভালো লাগছিল না, বাইরে যেতে পারলে তার ভালো লাগবে বলে ধারণা।
তবে সে অবশ্য আজ নয়, কাল সকালে চৈতিকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চেয়েছিল। এদিকে জিহাদ যখন এত করে বলছিল তখন সে মুখের ওপর নাও করে দিতে পারছে না। সে চৈতির দিকে একবার তাকিয়ে বলল,
কিন্তু চৈতিকে কি বলবো?
বলেন বাসায় ভালো লাগছে না, বাইরে কফি খাবেন। ওই যে রেস্টুরেন্টে নিয়ে যাবেন, ওই রেস্টুরেন্টের ঠিকানা নিয়ে আমায় মেসেজ করুন।
ঠিক আছে, এখন রাখছি।
চৈতিকে বলা মাত্র রাজি হয়ে যায়, কারণ সেও খুব ভালো করে জানে রুহানিয়ার মাইন্ড রিফ্রেশ করার প্রয়োজন। রুমে গিয়ে দুজনে তৈরি হয়ে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে রেস্টুরেন্ট খুব একটা দূরেও নয়, তাই বাবা মা নিষেধ করেনি। রিকশায় উঠে রেস্টুরেন্টের নাম জিজ্ঞাসা করে জিহাদকে মেসেজ করে দিয়েছে রুহানিয়া। ওরা রেস্টুরেন্টের কাছে পৌঁছে দূরে জিহাদকে দেখতে পায়। চৈতি তখনও তাকে দেখেনি। রুহানি মেসেজ করে,
এত জলদি চলে এলেন?
জিহাদের রিপ্লাই আসে।
আপনাদের সাজাগুজা করা লাগে, কিন্তু আমাদের সাজাগুজা এত করা লাগে না।
চৈতি রুহানিয়াকে মৃদু ধাক্কা দিতেই ফোনের স্ক্রিন থেকে চোখ সরায় রুহানিয়া। দুজনে চলে যায় রেস্টুরেন্টের ভিতরে। জিহাদের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে কাব্য। তার চোখে অজস্র ঘুম। ইচ্ছা করছে জিহাদকে কাঁচা গিলে খেতে, কিন্তু এটা সম্ভব নয়। হাজার হোক বন্ধু মানুষ। সে নিভু নিভু দৃষ্টিতে জিহাদের দিকে তাকিয়ে বলল,
এভাবে ঘুম থেকে টেনে টুনে তুলে এনে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছিস কেন?
আরে বেটা, তুই তো এখানে ঘুমে ঢলে পড়ে যাচ্ছিস।
তাও তো তোর একটু দয়ামায়া হলো না।
তিশান তখন বাসায় থাকলে আনতাম না বন্ধু, সত্যি।
নাটক বন্ধ কর, কেন এসেছি আমরা সেটা বল।
রোহানিয়ার সাথে দেখা করতে।
চোখ বড় বড় হয়ে যায় কাব্যর। বিস্ময়ভূত হয়ে জিজ্ঞাসা করে।
কার সাথে?
রোহানিয়ার সাথে তোকে পরে সব খুলে বলবো। এখন চোখে মুখে একটু পানি দিয়ে আয়, স্বাভাবিক হো।
আমার স্বাভাবিক হওয়া লাগবে কেন? ও কি আমাকে দেখতে এসেছে? শালা, তলে তলে এত দূর।
না জেনে উল্টোপাল্টা কথা বলিস না শালা, এখন চল।
রেস্টুরেন্টে গিয়ে জিহাদকে আগে পাঠিয়ে দিয়ে কাব্য ওয়াশরুমে যায়। মেয়ে মানুষের সামনে কি আর এমন এলোমেলো হয়ে যাওয়া যায়? মান ইজ্জতেরও তো একটা ব্যাপার আছে। বাসা যেই টি শার্ট পরে ঘুমিয়েছিল সেটাই পরে এসেছে, শুধু উপরে একটা শার্ট জড়িয়েছে। শার্ট টেনে টেনে ঠিক করে চোখ মুখে পানি দিয়ে ঘুমু ঘুমু ভাবটা দূর করলো। দূর করলে বললে মিথ্যা বলা হবে, কারণ ঘুম ভাবটা তার এখনও কাটেনি। সে চেষ্টা করছে। চুলগুলো পানি দিয়ে ভিজিয়ে হাত দিয়ে ঠিক করতে করতে ভিতরে ঢোকে। তার দিকে পিঠ করে বসেছিল রুহানিয়া আর চৈতি। কাব্যকে দেখে বসার জায়গা করে দিয়ে জিহাদ একটু সরে বসে বলল,
এখানে বস।
চৈতি ঘাড় ঘুরিয়ে পিছনে তাকানোর আগেই কাব্য এসে তার সামনে বসেছে। দুজনে এখন মুখোমুখি। তারা দুজনেই অপ্রস্তুত হয়ে পড়ে। ভাবতেই পারেনি যে আবার দেখা হবে, কিন্তু দেখা হয়েছে। জিহাদ ভিতরে এসে বলেছিল তার সাথে আরও একজন বন্ধু এসেছে, কিন্তু সে যে কাব্য হবে খুনক করেই ভাবতে পারেনি চৈতি। কাব্য অস্পষ্টভাবে বলল।
চৈত্র।
চৈতি কিছু বলতে গিয়েও গিলে ফেলল। দৃষ্টি ফিরে নিয়ে রুহানের দিকে তাকালো। এমন প্রত্যাখ্যানে সচকিত হলো কাব্য। সেও নিজের অপ্রস্তুত ভাব সামলে নিয়ে রুহানিয়াকে জিজ্ঞাসা করল।
ভালো আছেন আপু?
রুহানে মৃদু হেসে বলল।
<laughs> আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
কাব্য চৈতির দিকে একবার তাকিয়ে হেসে বলল।
<laughs> আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি এখন।
এরপর সে হুট করে চৈতিকে বলল।
এই পিচ্চি বাচ্চা, এখানে বড়রা কথা বলছে, তুমি কি করছো?
চৈতি হা হয়ে যায়। তার কি তাহলে চলে যাওয়া উচিত? রুহানিয়া কিংবা জিহাদ কিছু বলার পূর্বে কাব্য বলল।
তুমি আমার সাথে অন্য টেবিলে চলো, ওদেরকে কথা বলতে দাও। ভয় নেই, আমি তোমার সাথে অযথা কথা বলবো না, জাস্ট সঙ্গ দেব, যাতে বোরিং না হও।
রুহানিয়া বলল।
আরে না না, তোমরাও থাকো।
কাব্য বলল।
সমস্যা নেই আপু।
এবার আবার চৈতির দিকে তাকিয়ে বলল।
এখনো বসে আছো কেন? ওঠো।
চৈতি ভাবল আসলে হয়তো দুজনের ব্যক্তিগত কোনো কথা থাকতে পারে। রুহানিয়ার তরফ থেকে ব্যক্তিগত না হলেও জিহাদের তরফ থেকে হতেই পারে। আর ঠিক এই জন্য হয়তো বন্ধুর সাহায্য এগিয়ে এসে কাব্য এত পায়তারা করছে চৈতিকে সরানোর জন্য। সে তাই বিনা বাক্য উঠে অন্য জায়গায় বসলো। পিছু পিছু কাব্যও গেল। রুহানিয়া তখন জিহাদকে বলল।
ওদের যাওয়ার কিন্তু প্রয়োজন ছিল না।
আপনি কি রাগ করেছেন?
না, রাগ করিনি, কিন্তু কাব্য ভাইয়ার মনে হয় অন্য কিছু ভেবেছে আমাদের নিয়ে।
সমস্যা নেই, সত্যিটা তো আমরা জানি। আমি আগে ওকে দেখা করার ব্যাপারটা আগে কিছু বলিনি তো, তাই হয়তো ভাবছে। আমি বলে দেবো আমাদের মধ্যে কিছু নেই।
কাব্য চৈতির মুখোমুখি বসতে যাবে, চৈতি তখন হুঙ্কার দিয়ে বলে।
খবরদার, আপনি এখানে বসবেন না, অন্য কোথাও বসুন। অনেক জায়গা খালি পড়ে আছে।
কাব্য কিছু না বলে আগে বসলো। টেবিলের উপর হাত রেখে বলল।
কেন বসবো না? এই জায়গাটুকু তোমার বাবার না, আমার শ্বশুরেরও না, সুতরাং তোমার পারমিশন আমি চাইনি।
চৈতির কথার মিনিং বুঝে ওঠার আগেই কাব্য বলল,
শোনো, অযথা ঝগড়া করবে না, মুড এখন ফ্রেশ আছে, ঝগড়া করতে মন চাচ্ছে না। এনিওয়ে, কফি খাবে?
না,
কেন খাবে না?
ইচ্ছে করে না তাই খাবো না।
আইসক্রিম খাবে?
না,
তাহলে চা?
কিছু খাবো না।
কেন কিচ্ছু খাবে না? চা খাও, চা খেলে ভাল লাগবে। তুমি, আমি এবং চা, দারুণ কম্বিনেশন হবে চৈত্র।
রেস্টুরেন্ট থেকে ফেরার পথে চৈতি ভীষণ খেপেছিল। রুহানিয়া কোনোভাবেই ওর রোগ ভাঙাতে পারেনি। হঠাৎ করে কাব্য যেন তার দু চোখের বিষ হয়ে উঠেছে। বিষের এই প্রতিজ্ঞার সময়ে সঙ্গে সঙ্গে বাড়তেও থাকে। চৈতি যত চেষ্টা করছিল কাব্যকে তার থেকে দূরে সরানোর, ততই কাব্য যেন এগিয়ে আসছিল কাছে। জিহাদের মাধ্যমে সে চৈতির ফোন নাম্বারও জোগাড় করে ফেলেছে। যখন তখন কল মেসেজ করতেই থাকে। চৈতি মাঝে মাঝে এটাই ভেবে পাই না, একটা মানুষ এতটা আজারা হয় কিভাবে, অথচ মানুষটা কিন্তু চাকরিও করে। আসল কথা হলো পছন্দের মানুষটাকে কি করে ট্রিট করতে হয়, কিভাবে সময় দিতে হয়, সেটা ব্যস্ততা কিংবা কাজের উপর নয়, বরঞ্চ নিজের ইচ্ছে শক্তির উপর নির্ভর করে। বি শুধু যে কাব্য চৈতির হাওয়া বদল হচ্ছিল তাই নয়, জিহাদ রুহানেরও মাঝে হাওয়া বদল ঘটেছে ব্যাপক। জিহাদের সঙ্গ পেয়ে রুহানিয়া অনেকটাই মুভ অন করে ফেলেছে। সে বাড়িতে কথা বলে সিদ্ধান্ত নিয়েছে এখানে থেকেই চাকরি করবে। ওর সিদ্ধান্ত কেউ যদি সবচেয়ে বেশি খুশি হয়ে থাকে তাহলে সে হচ্ছে জিহাদ। কাব্য অফিসে থেকে বাসায় ফিরেছে মিনিট পনেরো হবে। শুভ্র এখন পুতুলকে নিয়ে আলাদা বাসায় থাকে। তিয়াস এখনো ফেরেনি। আগে চার বন্ধু একসাথে ব্যাচেলার থাকতো। কাব্য ফ্রেশ হয়ে এসে ফোন নিয়ে শুয়ে পড়ে। পাশে এসে বসে জিহাদ। পিঠ চাপড় দিয়ে বলে,
কি করিস?
আমি কি করি তা দিয়ে তোর কাজ কি? অফিস থেকে এসেছিস, আগে গিয়ে ফ্রেশ হয়ে নে।
জিহাদ শার্টের বোতামগুলো খুলতে খুলতে বলে,
নিশ্চয়ই চৌধুরীকে এখন বিরক্ত করবি।
কাব্য উঠে বসে, খেপে গিয়ে বলে,
এই শালা, বিরক্ত কেন বলছিস? আমি ওকে বিরক্ত করি নাকি?
তোর কল বা মেসেজে তো ও বিরক্ত হয়।
এটাকে বিরক্ত বলে না, ভালোবাসার প্রথম ধাপ বলে। এখন আমার এসব পাগলামি ওর ভালো লাগছে না। যখন ও নিজেও ভালোবেসে ফেলবে তখন দেখবি এসব পাগলামি দেখার জন্যই মুখিয়ে থাকবে।
তাই ও তোকে ভালোবাসবে এটা শিওর কিভাবে তুই?
আলবৎ ভালোবাসবে। এতটা ভালোবাসা ইগনোর করা কোনো মেয়ের পক্ষে সম্ভব নয়, বুঝলি?
হুম, বুঝলাম। এখন আমার কথা শোন।
কাব্য তখন চৈতিকে কল দিচ্ছিল। ফোনের স্ক্রিনে দৃষ্টি রেখেই বলল,
কি কথা?
আমি তো নিজে ফেঁসে বসে আছি, কিন্তু আমাদের সম্পর্কটা তো আর তোদের মতো না, সামনেলোরের মতো, তাই চাইলেও তোর মতো পাগলামির মাধ্যমে বুঝে দিতে পারি না।
মাথা নাড়িয়ে হেসে হেসে বলল,
রুহানি আপুর প্রেমে পড়েছিস তাই না? হুঁ।
জিহাদ মাথা চুলকিয়ে বলল,
বুঝিস তো।
কাব্য আর তখন চৈতিকে কল করলো না। ফোন বিছানার উপর রেখে বন্ধুর কাঁধে হাত রেখে বলল,
তাহলে আর চিন্তা কিসের, শুভ কাজটা সেরে ফেল।
তো কাজ সেরে ফেলবো মানে?
মানে বিয়ে করবি, আপত্তি আছে নাকি তোর?
আমার কেন আপত্তি থাকবে? ভয় তো রোহানিকে নিয়ে, ও যদি না মানে আমায় ভুল বুঝবে।
এভাবে তো আমি ভুল বোঝাবুঝির কিছু দেখছি না। কাউকে ভালোবাসা কি অন্যায় নাকি? আর শোন, তুই ডিরেক্ট বিয়ের প্রস্তাব দিবি।
বিয়ের প্রস্তাব দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভয় হচ্ছে যদি রিজেক্ট করে দেয় আর কথা না বলে।
তোদের মাঝে এখন সম্পর্কটা কি রকম?
বন্ধুর মতো।
তাহলে আর এত চাপ না নিয়ে বলে ফেল।
সত্যি?
হ্যাঁ, যত ভাববি তত বেশি কনফিউশনে পড়ে যাবি। মনের কথা জানিয়ে দেওয়াই ভালো। এরপর যদি সে রাজি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি রাজি না হয় তবুও হাল ছাড়বি না।
কাব্যর শেষের কথা শুনে জিহাদ হাসল, হেসে বলল,
ঠিক আছে।
জিহাদ গোসলে যাওয়ার পর কাব্য বারান্দায় গিয়ে চৈতিকে কল করে। চৈতি তখন পড়ছিল। এই মাস থেকে তার কলেজে ক্লাস শুরু হয়েছে। পড়তে তার খুব একটা ভালো লাগে না, লাগলেও নতুন বই নিয়ে বসে থাকতে ভীষণ ভালো লাগে। ফোনের স্ক্রিনে কাব্যর নাম্বার দেখে মেজাজ চটে যায় চৈতির। এর আগেও সে দুটো নাম্বার ব্লক লিস্টে ফেলেছে, মনে হচ্ছে এটাও ফেলতে হবে। সে কতক্ষণ ফোনের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে রিসিভ করলো। ওপাশ থেকে কাব্য বলল,